মানে ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা অ্যাক্সিডেন্ট হলো, বজর হলো, ড্রাইভারটা এখানে পড়ে রয়েছিল।
মানে কোন গাড়িতে মারেছে?
দু গাড়ি টক্কর হয়েছে, বজর।
কোন দিক থেকে আসছিল?
এই বলরামপুর থেকে।
মানে কোন গাড়ি ছিল?
এই ট্রেলার আর একটা ওই সুমো, বোলেরো, বোলেরো।
বোলেরোটা কোন দিক থেকে আসছিল?
পুরুলিয়া দিক থেকে আসতেছিল।
আর ট্রেলারটা?
ট্রেলারটা এই বলরামপুর থেকে।
মানে টাটা দিক?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আর ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা এইখানে নামসলে।
নামসলে।
আমরু হাঁসা দিকে যাতে রোড, ওইখানে।
আমরু ভাষার মোড়।
হ্যাঁ। নামসল মোড়।
আপনার নাম?
গোবর্ধন মাহাতো।
বাড়ি?
বাড়ি নামসল।